শিবরাত্রির দিন সবাই গাঁজা মদ খাবে আর বলবে কি, বাবার প্রসাদ। বাবার প্রসাদ না খাইলে নাকি শিব পুজোই হবে না, বাবার প্রসাদ না খাইলে নাকি শিবের ভক্ততা বোঝানোই যাবে না। বলতেছি কি, তোমারে কি শিব ঠাকুর এসে বলছিল তোমাদের না আমার প্রসাদ গ্রহণ করতে হবে? কোন জায়গায় লেখা রয়েছে এইটাই বুঝলাম না। সব আজাইরা পাবলিক, বাবার প্রসাদ না খাইলে আমি মহাদেবের ভক্ত কিসে? যত সব ঢং পাশা। কেন রে, কেন রে? আমরা মহাদেবের ভক্ত না? আমরা কি ওইগুলো খাইয়ে মহাদেবের পূজা করি? আজাইরা পাবলিক, পাবলিকের কিছু না করে বাবার প্রসাদ খাইতে হবে পূজা করতে গেলে। এটা কোন বইতে লেখা আছে রে?